আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ কাকা কাকি, this is নানা নানি যারা আছেন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দয়ায় অনেক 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 ভালো আছি। অনেক প্যারার ভিতরে ছিলাম, কিন্তু আজকে হচ্ছে আমার আপুর বিয়া, ঠিক আছে? এই বিয়াটা মনে করেন যে কি হয় কেমনে হয়, গায়ে হলুদ থেকে শুরু করে আজকে সব কিছুই দেখাবো অ্যান্ড বিয়ে শেষ হওয়া পর্যন্ত সব কিছুই এই ভিডিওর ভিতরে থাকবে। আপনারা ভিডিওতে দেখবেন আর সবাই এনজয় করবেন, রিল্যাক্স, প্যারা নাই, চিল, নেন বিয়ের ফিল।
গোলাপ, গাঁদা, গাঁদা পার্টি স্প্রে, ঠিক আছে? আর এটাও গোলাপ। খেলাটা কিভাবে হয় দেখেন। বিয়ে হচ্ছে, বিয়ে আজকে হলো আমার, আমার, আমার বিয়ে।
সো ভিউয়ার্স, এখন আমাদের হাতে আছে গাঁদা ফুল। এই গাঁদা ফুলগুলো আমরা দোকান থেকে কিনে আনছিলাম। দেন এখন ওই আপনারা তো দেখালামই যে ফুল কিনছি। এখন ফুলগুলা হচ্ছে হাত দিয়ে ছিঁড়াবো। ফুলগুলা ছিঁড়ে কুচি কুচি করতে হবে। কুচি কুচি করে যখন বরেরা আসবে তখন ওনাদেরকে ছিটাই দেওয়া হবে ফুলগুলা। আর এখানে যে আমরা কাজগুলা করতেছি, ঠিক আছে, এই কাজগুলা যে করার পরে আমরা যে টাকাটা পাবো এটা কিন্তু মেয়েদেরকে দেওয়া হবে না, কারণ ওরা আমাদের কাজের ভিতরে নাই। দেখেন কাজের ভিতরে কিন্তু নাই। এই যে পাশে যে ছেলেটা দেখতেছেন, এটাও এও আমাদেরকে অনেক হেল্প করছে। ভাই ব্রাদার সব মিলে আর কি মজা মাস্তি করছি, ইভেন অনেক এনজয় করছি। আর আসলে সব তো মজার জন্য সবাই করে, তাই না? তা ভিডিওগুলো দেখেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইভেন পেজ আছে, ইউটিউব ফেসবুক আইডি আছে, পেজ আছে, এইগুলা সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন। ইভেন কন্টিনিউ ভিডিও আপলোড করবো। আর কোন কোন টাইপের ভিডিও আপলোড করলে আপনাদের জন্য ভালো হয়, এগুলো আপনারা একটু প্লিজ কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। হয়ে যাক নার্গিস সং। আর জামুনা কদম তলিতে ললিতে রে, আর জামুনা কদম তলিতে। ওই বেড়া তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। আর আমি তো অনেক তাড়াতাড়ি করতেছি, কাজ অনেক তাড়াতাড়ি করতে হইব, ঠিক আছে? এখন তাড়াতাড়ি কাজ কইরা আপুরতে আপু হলো গেছে হচ্ছে আপনার ওই যে কি যেন কয় কি যেন কয় কি যেন কয়, এই যে মেকআপ টেকআপ মারে, ওই যে মেকআপ টেকআপ মারে, ওই যে কোন জায়গায় যেন যায় সবাই, এই যে পার্লারে যায়, পার্লারে গেছে মেকআপ মারতে, ঠিক আছে? অনেক পার্লার থেকে আনতে হইব। ইভেন তারপরে বিয়া বিয়াতে তো বররা তো আসেই, কিন্তু বররাইতে একটু লেট লেট করতেছে। এখন সবকিছু প্রসেসিং চলতেছে, ঠিক আছে?
আরে পোস্রে বেটিয়ে কি পোস্ট।
এখন আমরা ফুলের কাজ এখনো শেষ হয় নাই, ফুলের কাজ এখনো চলতেছে। আসলে ফুলটা সবকিছু ছাড়াই টাড়াই এখন ফুলের গোলাপ ফুল আছে, গোলাপ ফুলটা সুন্দরভাবে ওই জায়গা প্রসেসিং করতে হবে, সুন্দরভাবে সাজাইতে হবে। সাজানোর পর তারপর হচ্ছে আমরা বর আসবে, বরের ওইখানে মনে করেন যে নিয়ে যাইতে হবে। নিয়ে যাওয়ার পর বরের সাথে যারা বর যাত্রী আসে ওইখানে সবাই ফুল ছিটাই ছিটাই দিতে হবে। আর এখানে তো পার্টি স্প্রে তো দেখছিনি, পার্টি স্প্রে না দিলে তো নয়। সবকিছু হবে আস্তে আস্তে, স্টেপ বাই স্টেপ সবকিছুই আছে, সব ভিডিওর ভিতরেই থাকবে। আর পিছনে দেখেন ফটোশপ চলতেছে মনে হয়। আসলে এখানে যে ফটোশপ করতেছে এটা আমরা খেয়ালও করি নাই। ভিডিওটায় যে মেয়েটা আছে এ যদি দেখেন ভিডিওটা তাহলে কমেন্ট করে যাবেন। আসলে সরি, এখানে ভিডিও চলতেছিল, উট করে আপনারা আবার চলে আসেন, পিছনে ফটোগ্রাফি করতেছেন। ইভেন আমি এখানে এই পাশে আবার ফুলের কাজে আমরা অনেক বিজি ছিলাম, সেজন্য কে কই কোন জায়গা ছিল না ছিল ওইটা আমরা খেয়াল করি নাই।
আমি এখানে বর সেজে বসে আছি, মাগুরার মেয়েরা তোমরা সবাই কই? মেয়ের অভাব পড়ে গেছে। তো যাই হোক, এখানে আসলে ভয়েসটা আমি ভিডিওর রিয়েল ভয়েসটা দিতে পারতেছি না, কারণ এখানে অনেক নয়েজ ছিল, এই জন্য ভিডিওটা ভালো লাগতেছিল না শুনতে, আর কথাগুলোও বোঝা যাচ্ছিল না ক্লিয়ারলি। আর আমার যে আপুর বিয়ে আর কি, ওই আপু আসলে যেসব গেস্ট আছে ওনাদের আসতে গিয়ে একটু লেট হচ্ছে, ইভেন ওনারা কেউ এখনও আসে নাই, অনেকেই আসে নাই, অনেকেই আসছে। আর এইটা আমার আপন আপু না, তবে আমার আপন আপুর থেকে কম কিছু না। যাই হোক, এত বক বক কিন্তু আপনাদের কিছু কারোরই ভালো লাগবেন না। আর বক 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 বাদ দিয়ে এখন রিল্যাক্সে মনে করেন যে ভিডিওটা ফুলফিল দেখেন, সামনে কিন্তু পুরো খেলা বাকি আছে।
আগে চাও, কোনো লাইন নেই। না না ভাই, আরে বান্ধবী বাদ, আজকে কোনো বান্ধবী বাদ, আজকে না, তোমার আজকে বান্ধবী বাদ, তোমার কোনো লাইন নেই আজকে। আরে ভাই, এই পাশে আসার দরকার নেই, একবারে ঢুকবে তারপরে কোনো লাইন নেই। আপনি বরপক্ষ ভাইয়া। কি জিনিস আমার কাছে? আমার আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, না আমি দিয়ে দিচ্ছি, আমার কাছে দিয়ে দাও ভাই। না ইজ্জত ইজ্জত কোনো লাইন নেই আজকে।
উদ্দেশ্য হলো সব কটা গ্লাস বাদে মাদের গ্লাসটা উঠাতে হবে।
ভাই ইঙ্গিতে বোঝাতে না, সরাসরি বলতে হয়। মাথার পিছনে উঠে কোনো সমস্যা নেই, আমরা দল তো নিয়ে আসছি। ওরে উঠে খেলে দাবিটা আমি পরিষ্কার হই, গ্লাসটা উঠাইতে পারলে কোনো দাবি নাই, তাহলে গ্লাস হবে কেন দাবি বলেন?
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন। আপনারা
আপনারা দাবি মানবো না গ্লাস উঠাবো, কোনটা?
ওটা আপু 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 ওটা হয় উঠো না, টাকা পাঁচ হাজার টাকা চান, টাকা চান, টাকা চান।
কি করবো তাহলে তো গ্লাস উঠাবো না।
না আর কিচ্ছু করতে দিল না।
ভাই না না এসে সব বাসটা দিয়ে দিল রে আল্লাহ।
আলার পুতের নানার জন্যই কিছু হইল না। আর এরা যেমনি আসতেছে মনে হচ্ছে যে এরা মডেলিং করতে আসতেছে, ঠিক আছে। আর আমরা যে কষ্ট করছিলাম সে কষ্টের আসলে বেনিফিট কিছুই পাই নাই, টাকা পয়সা দেয় নাই। নেভার গিভ আপ, কোনো ব্যাপার না, নেক্সট টাইম হবে ইনশাল্লাহ, আরও ভালো কিছু হবে। বর রে এরা যেমনি চিপকাইতেছে, বর মনে মনে কইতাছে যার জীবনে বিয়ে করতাম না, ঠিক আছে। আর আসলে অনেক প্যারা, হ্যাঁ, মানুষের ভিতরে মানুষজন যেমনি আটকায় ধরে আর যেমনি চিপকাই, মেজাজ টেজাজ পুরো গরম হয়ে যায়। স্যার স্যার ভাই যাইতে দে যাইতে দে, তাড়াতাড়ি যাই একটু বসুক, বেচারা অনেক দূর থেকে আইছে, অনেক প্যারা লই আইছে, হ্যাঁ এখন খাওয়া দাওয়া করতে হইব, একটু চিল করতে হইব। যা ক্যাব কিলো কুইলা টুপুর কুইলা দিছে। এই এখনই বিয়ে পড়ানো হচ্ছে, এই যে হুজুর আসছে, আপুর বিয়ে হবে এখন, বিয়ে পড়াবে, দেন তারপর আপুকে নিয়ে যাবে। আর ওই পাশে খাওয়া দাওয়া হচ্ছে, আর এই পাশে বিয়ে পড়াচ্ছে। তো এখন আপু কান্না করতেছে, কান্না করে লাভ নাই তো, আর বেশি দূরে না, আর সবারই একদিন একদিন বিয়ে হবে, বিয়ে হবে আসলেই। তবে বিয়েটা হলো আল্লাহর হাতে। এখন ওই যে টিস্যু দিয়ে চোখ মুছতেছে, আর ওই যেখানে সিগনেচার করতেছে, তারপরে আবার কবুল বলা হবে। আসলে সব কিছুই হবে, আস্তে আস্তে হবে। আর ভিডিওটা আপনারা ভালোভাবে দেখুন, এখানে কেউ বাজে কোনো কমেন্টস করবেন না।
আপু এদিকে তাকা, স্মাইল দে। কান দেখ না, কান দেখ, কানবেন না একটু। বলছে আপনার বান্ধবীর বিয়ে যাচ্ছে, কানবেন না। হ্যাঁ খুবই দুঃখ লাগলো যে আমাদের এখান থেকে টাকা দিল, গেট থেকে টাকা দিল, সব নানার দোষ, তোর তোর নানার দোষ, সব তোর নানার দোষ।
টান টান সেই টান দিচ্ছে ভাইয়ারা আমাদের।
তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আর ভিডিওটার ভিতরে যা যা দেখছেন আসলে আমরা এই করছি, আর আমার আপুর বিয়ে ছিল। তো সবাই সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।